আচ্ছা, দই তো অনেক খাইছি, অনেকেই অনেক জায়গায় বলে যে বগুড়ার দই, বগুড়ার দই। তবে আজকে কিন্তু ফাইনালি বগুড়াতে দাঁড়ায় থেকে মানে বগুড়ার দই খাইতাছি। আর এই দইগুলো এত পরিমাণের মিষ্টি, তবে অনেক মজার ছিল। আমারে তোমার ভাইয়া আপু বলতেছিল যে অথেন্টিক রিভিউ দিতে, তবে আমি কিন্তু অথেন্টিকটাই দিছি। আমার কাছে সবই ভালো লাগছে, তবে মিষ্টিটা বেশি লাগছে। আর এখানে হচ্ছে বোত্তা শাক দেখছো, এই শাকটা কে কে চিনো আমি জানি না। আমাদের মানে দেশে যখন আমরা যাইতাম, আমার দাদি নিয়ে আসতো, হ্যাঁ, মরিচের ক্ষেত নাকি ক্ষেতের মধ্যে থাকতো এই শাকগুলা, আনতো, অনেক মজা লাগতো। তো এখানে 20 টাকা করে মানে পলিতে করে বিক্রি করতেছে। এখন তোমার ভাইয়া বলতেছে এই শাক কি নিয়ে যাইবা তোমরা ট্রেনে কইরা, নেওয়ার দরকার নেই। আমাদের তো দই খাওয়া শেষ, এখন চলে আসলাম। এখানে অনেক ধরনের খাবার আছে। তোমার ভাইয়া নাকি কোন জীবনে আসছিল, আসার পরে এখান থেকে কি কি খাইছে, তো আমাদের বলতেছে যে খাইয়া একটু ট্রাই করতাম যে এগুলো মজা কিনা। আর এখানে না লাড্ডু বিক্রি করে, লাড্ডুগুলো আমার কাছে খাইতে ইচ্ছা করছে, তবে অনেক কিছু চিন্তা ভাবনা করে খাইলাম না যে কিভাবে না কিভাবে বানায়, এই কারণে খাওয়া হয় না লাড্ডুটি। আর এই যে খাবারটা, এটার নামটা আমি সঠিক জানি না, তোমরা যারা বগুড়াতে থাকো অবশ্যই এটার নাম জানবা। এটা নাকি এইখানকার খুব বিখ্যাত একটা খাবার, এটার নামটা আমি সঠিক জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা তোমরা আমাদেরকে। তো আমরা এখান থেকে কিছু খাবার নেই আমাদের পছন্দ মতো। আর নিমকি তোমার বড় আপুর অনেক পছন্দ, মিষ্টি দেয়া খাইতেও অনেক পছন্দ করে, তো এখান থেকে আমরা নিমকি নেই। আর আমাদেরকে মানে 50 টাকার কিনা দিছে ফার্স্টে, তোমার ভাইয়া বলতেছে যে খাইয়া দেখো, এগুলো যদি মজা লাগে তাহলে আমরা বাসায় সবার জন্য নিব। তো খাওয়ার পর তো ভালোই লাগলো, এই কারণে আমরা বাসার সবার জন্য নিয়ে গেছি। তো বাসায় সবাই খাইয়া মোটামুটি ভালোই কইতাছে, এটা নাকি বগুড়ার বিখ্যাত একটা জিনিস, তো ভালো লাগাটাই স্বাভাবিক। আর ইদানিং আমি একটা কমেন্ট খুব বেশি পড়ি, অনেকে আমারে বলো যে ছোট আপু তুমি অনেক শুকাই গেছো। আসলে আমি অনেকটা শুকাই গেছি, আর কেন শুকাই গেছি এটা আমি নিজেও জানি না। আগের মতো খাইতে আমার একেবারে ইচ্ছা করতেছে না, এই কারণে আমি শুকাই গেছি। কারণ প্রত্যেকটা মানুষই খাওয়ার উপরে ডিপেন্ড করে তার স্বাস্থ্য। এখন চলে আসলাম ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস কিনা বাকি, যেমন জগ। আমি মানে জগ বগুড়া, তারপর হচ্ছে গাইবান্ধা অনেক জায়গায় দেখছি, দেখার পর এই বগুড়ার জগগুলো আমার কাছে ভালো লাগছে, কারণ আমাদের ঢাকায়ও কিন্তু এই জগগুলো পাওয়া যায়। তো এখান থেকে আমরা দুইটা জগ নিছি, তারপর হচ্ছে গ্লাস নিছি, প্লেট নিছি, আরো প্রয়োজনীয় অনেক জিনিসই এখান থেকে নিছি। আর আমরা যে প্লেটগুলা নিছি, তোমার বড় আপু তিশাপুর বাসায় দেখছিল এই প্লেটগুলা, তো ও বলতেছিল যে ওর নাকি অনেক পছন্দ হয়েছে। তো এখানে অনেক খুঁজে টুজে কিন্তু আমরা ওই প্লেটগুলো ওর জন্য নেই, কারণ আমার কাছেও ভালো লাগছে এই প্লেটগুলো দেখতে সুন্দর, মানে ডিজাইনটা ভালো লাগছে বিশেষ করে। ইনশাল্লাহ আমি কোনো এক সময় দেখামু যে এই প্লেটগুলো তোমার বড় আপুর এত কেন পছন্দ হয়েছে, তোমরা দেখলে তোমাদেরও পছন্দ হবে। তো আমরা কিন্তু এখানে আরো অনেক কিছু পছন্দ করছি। তোমার ভাইয়া বলতেছে যে এখন না, এই মাসের লাস্টে আমরা যখন যেহেতু একটা ট্যুরে যাব, ট্যুর থেকে আসি, আসার পর তোমাদেরকে কিনে দিব। আর এই যে ফুলের, মানে মনে হইতেছিল যে একটা ফুলের বাগানে চলে আসছি আমরা দুইজন। দেখো আমাদের রিয়াকশন দেখলে তোমরা বুঝতে পারবে, এত ভালো লাগতেছিল, মানে এত ফুল একসাথে দেখলে কার না ভালো লাগে। আর যেহেতু আমরা মেয়ে মানুষ, আমরা ফুল, চকলেট এই জিনিসগুলো খুব মানে পছন্দ করি, তারপর ফুচকা। তবে আজকে কিন্তু তোমাদের বড় আপু একটা কষ্ট শেয়ার করছে আমার সাথে এই ফুলগুলা দেখার পর, এটা আমি তোমাদের সাথে শেয়ার করি। ও বলতেছিল যে এত বছর হয়েছে বিয়ে হয়েছে, কোনোদিন নাকি তোমাদের ভাইয়া ওরে ফুল কিনা দেয় নাই। তো আমি বলছি যা, যেহেতু তোরে ফুল কিনা দেয় না, ইনশাআল্লাহ নেক্সট টাইম তোর হাজবেন্ড তোরে ফুল কিনা দিব, কারণ এটা আমি ব্যবস্থা করে দিব। ওর মানে একটা আফসোস থাকে না মানুষের, যে সবকিছু পাইছে কিন্তু ফুল পায় না হাজবেন্ডের কাছ থেকে। যেহেতু ও কিন্তু রিলেশন করে বিয়ে করছে, এইটা কিভাবে কি হয়েছে এটা আমি বলবো না। আমাদের ইউটিউবে যখন 1 লক্ষ সাবস্ক্রাইবার হবে ইনশাআল্লাহ, তখন তোমাদের সাথে এটা শেয়ার করবো। অনেকেরই আমাদের জীবন কাহিনী জানার অনেক ইচ্ছা, তো ইনশাআল্লাহ সবকিছুই শেয়ার করবো তোমাদের সাথে। তো আমরা কিন্তু আমাদের মতো ফুল দেখতেছিলাম, আর একটা আঙ্কেল ছিল, আমরা যখন ফুল দেখতেছিলাম আঙ্কেল বলতেছে যে ফুল কি তোমরা নিবা? তো কাকলি বলতেছে যে ফুল নিয়ে কি করবো, আমাদের তো বিয়ে হয়ে গেছে, যারা প্রেম করে তারা এসে ফুল নেয়, আমাদের তো বিয়ে হয়েছে, আমরা আর ফুল দিয়ে কি করবো? তো আঙ্কেল, আমরা হাতে হাতে আর কি দেখতেছিলাম হাত দিয়ে, তো আঙ্কেল বলতেছে দেখো সমস্যা নেই, যেহেতু ভালো লাগছে। তো আমাদের ফুলের বাগান শেষ, এখন চলে আসছি ফুচকা খাওয়ার জন্য। তবে এই জায়গায় ফুচকা খাইতে আইসা কিন্তু একটা জিনিস ভালো লাগছে, আমি কিন্তু সবসময় বলি যে আমাদের কলেজ গেটের ফুচকা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, টঙ্গী কলেজ গেট। আমি যখন একটা ভিডিওতে বলছি যে কলেজ গেট, তখন অনেকে বলছে যে কোন কলেজ গেট, এটা হচ্ছে টঙ্গী কলেজ গেট। যারা টঙ্গী গাজীপুরে থাকো তারা চিনবা। ওইখানকার ফুচকা চটপটি কিন্তু অনেক মজা। আর টঙ্গীতে সব জিনিসের মানে স্ট্রিট ফুড যেগুলো আছে সবকিছুর খাবারই অনেক মজার লাগে। তো এখানে আসার পরে এখানকার যে ফুচকাটা খাইলাম মোটামুটি ভালোই লাগছে, অতটা খারাপ না। তবে অন্যান্য জায়গার চাইতে মানে এখানকার ফুচকাটা আমার কাছে ভালো লাগছে। আর এখানে আমরা অনেক বিষয় নিয়ে কথা কইতাছি, তো আমাদের মামা আবার এটাও শুট করে নিছে। তোমার ভাইয়া বলতেছিল এখানে নাকি অ্যাপেলস এর শোরুম আছে, তারপরে হচ্ছে পুলিশ প্লাজা নাকি কি বলে এগুলো আছে। যে বলতেছে যে ঢাকায় তুমি যে যে জায়গাগুলোর নাম শুনছো এখানে কিন্তু সবগুলা জায়গার নামই এই বগুড়াতে আছে। তো এটাও কিন্তু একটা শহর। তোমার ভাইয়া কিন্তু বারবার জিজ্ঞাসা করতেছিল, আচ্ছা বগুড়াতে আসছো তোমাদের কেমন লাগতেছে? আমি তো বলতেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তোমার বড় আপু বলতেছে যে না আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি বলছি যে আমার একটা জিনিস বেশি ভালো লাগছে, আমার সবকিছু কেনার জন্য ঢাকা যাইতে হইতো, এখন আর কোনো কিছু কেনার জন্য ঢাকা যাওয়া লাগবে না। আমরা প্রত্যেক মাসে একবার আসবো, আইসা আমাদের যা যা প্রয়োজন আমরা সবকিছু এইখান থেকে নিয়ে যাবো। তবে একটা খুশির কথা বলি, আমরা কিন্তু কিছুদিন পর একটা ফোন কিনবো। আর কি ফোন কিনতেছি এটা তোমরা দেখতে পারবা, এটাও একটা টুইস্ট, অপেক্ষায় থাকো যে আমরা কি ফোন কিনি।
আর এই যে দেখো তোমাদের বড় আপুর কিন্তু এটা একটা অভ্যাস, সবসময় নিজের খাবারের থেকে আমারে ভাগ করে দেয়, ফার্স্টে আমারে খাওয়ায়। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আর ফুচকাগুলো কিন্তু খুব বেশি বড় না, আমাদের ঢাকাতে যেমন অনেক বড় বড় সাইজের ফুচকা দেয়, আর এখানকার ফুচকার মানে ছোট সাইজের। তারপর হচ্ছে ডিম অনেক বাড়ায় দিছে, তারপর টকটাও ঘন ছিল, মজারই ছিল, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আর এখন চলে আসছি, মানে এখানে একটা মার্কেট দেখছি, মার্কেটে কি মার্কেট আমি জানি না, তো এখানে আসছি দেখার জন্য যে কি কি আছে, কি কি পাওয়া যায়। আমরা ঘোরাঘুরি করতেছি কারণ টাইম পাস তো করা লাগবে, যেহেতু আমাদের ট্রেন এখনো আসে নাই, তো ট্রেনের জন্য অপেক্ষা করে ওইখানে তো আর বসে থাকা যাবে না, তো এখানে আমরা একটু ওয়েট করতেছি, দেখা যাক কি কি পাওয়া যায়।